আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে। আপনারা হিজাব সহ পেয়ে যাবেন খুবই রিজনেবল একটি প্রাইসে, যেটা এই গরমে ডেলি ইউজ করতে পারবেন। আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিনটেক Borka. শুরুতেই আপনাদের ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি, সবারই পছন্দের ব্ল্যাক। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে পিনটেক করা থাকবে, তিনটা লেয়ারে পিনটেক করা থাকবে, এখানে বেশ কয়েকটা বাটন থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50, চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট। স্লিভসটা হবে এখানে শার্ট হাতার, এখানে একটি বাটন থাকবে এবং রাফেল করা থাকবে। বডি ফ্রি সাইজের যে কেউ পড়তে পারবেন। আর এটা লং সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা তিনটা, 52, 54 এবং 56। সেম ফেব্রিক্সের সাথে দিচ্ছি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন সাথে। দেখতে পাচ্ছেন হিজাবটা, হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র 1050 টাকায়। 1050 টাকায় হিজাব সহ আপনারা এই প্রিন্টেড গ্রাউন্ড বোরকাটা পেয়ে যাবেন, যেটা এই গরমে ডেলি ইউজ করতে পারবেন আপনারা। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি, আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিওতে এটার কালার দেখানো হচ্ছে, কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। ডিপ কলিজা কালারটা একদমই সেম ডিটেলসে থাকবে, পিনটেক, এবং এটার মধ্যে শার্ট হাতা পাবেন এবং হেজাব থাকবে সাথে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 1050 টাকায়। নেক্সট যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। মিড কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন, চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। হেজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইস 1050 টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, একদমই সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলি ইউজের জন্য স্টুডেন্ট বাজেটের এই প্রোডাক্ট হেজাব সহ মাত্র 1050 টাকায়। এই বাজেটে আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য মেক করেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।